আজকের প্রোগ্রাম কিসের জন্য ছিল প্রোগ্রামটা ভাই?
আজকে প্রোগ্রাম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কেন্দ্র ঘোষিত 5 দফা কর্মসূচি, তার ভিতরে অন্যতম দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন এবং 14 দল সহ জাতীয় পার্টি যারা আছে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। পাশাপাশি আমরা জুলাই সনদকে আইনি ভিত্তিতে রচনা করার জন্য সাংবিধানিক স্বীকৃতি চাই এবং এর পাশাপাশি আগামী নির্বাচনে যাতে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয় সেই দাবিতে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে, সাতক্ষীরা জেলার পক্ষ থেকে মাননীয় জেলা প্রশাসকের কাছে আমরা স্মারকলিপি দিতে চাই এবং এই স্মারকলিপিটা আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে পৌঁছাতে চাই। আমাদের দাবি মানতে হবে। আমাদের এই দাবিগুলো মেনে নেওয়ার জন্যই আজকের আমাদের কেন্দ্রের পক্ষ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমরা আশা করি সকল দেশবাসী এই দাবির সাথে একাত্মতা পোষণ করে আমাদের এই দাবিকে মেনে নেবেন এবং এর মাধ্যমে আগামীতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আর একটু বক্তব্য দেবে না? দেওয়া যাবে?
হ্যাঁ, বলেন, আপনি কিসের জন্য আসছেন এখানে?
এই তো আমরা এসেছি পিআর পদ্ধতির দাবি আদায় করার জন্য।
বলেন কি মানে?
ইসলামাবাদের স্বাধীনতা যদি দিল্লি এসে আটকে যায়, আর সেটা যদি ৭২-এর সংবিধান আসে, তাহলে দিল্লিতে কাটিয়ে নিয়ে ঢাকা আসলে স্বাধীনতা, সেটা কেন এখানে ২৫ সালে সংবিধান আসবে না?
বলেন।
কথা বলেন। এখন আমরা চাই যে আমাদের রাষ্ট্র আমরাই তৈরি করব, আমাদের রাষ্ট্রে আমরা উন্নতি করব, আমাদের রাষ্ট্রের কল্যাণ আমরাই দেখব। আমাদের রাষ্ট্র জন্য বাইরে এলাকা ভাবতে হবে না, আর আমাদের রাষ্ট্র বাইরে এলাকা চৌকি দেওয়া লাগবে না টাকা পয়সা। আমরা এমন একটা রাষ্ট্র চাই।
ঠিক আছে, আপনি কি জন্য আসছেন বলেন?
আমি তো আসলাম পিআরের দাবিতে, যাতে নির্বাচন অনুষ্ঠিত হয়। কারণ পিআরের যে বিষয়টা, পিআরের অনেক পজিটিভ দিক আছে। আমরা এমন একটা জাতি যে ৫৪ বছরও আমাদের নির্বাচন পদ্ধতিটা কি হবে আমরা ঠিক করতে পারিনি। আর নির্বাচন বলে পিআর হলে নাকি দুর্বল সরকার হবে, কিন্তু আমরা তো শক্তিশালী সরকার দেখেছি, ২৮০টা আসনের সরকারও দেখেছি, ফ্যাসিস্ট হয়ে যায়।
আচ্ছা, জেলা প্রশাসন কার্যালয় এখানে কি জন্য আসছেন?
হ্যাঁ, এখানে আমরা স্মারকলিপি দেওয়ার জন্য আসছি। ডিসি সাহেবের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে আমরা আমাদের পিআরের দাবিতে স্মারকলিপি দিচ্ছি। আশা করি যেভাবে জনগণ সাড়া পাচ্ছি, হাজার হাজার লোক যেভাবে এই পিআরের দাবিতে আজকে কোর্ট চত্বরে এসে হাজির, সারা বাংলাদেশের যা চিত্র, তা আশা করি জুলাই সনদের মতো পিআরও বাস্তবায়ন হয়ে যাবে ইনশাআল্লাহ।
থেকে আশাশুনির আনুলিয়া ইউনিয়ন থেকে।
কি জন্য আসছেন এখানে?
এই যে ৫ দফা দাবি নিয়ে।
আচ্ছা, কি কি দাবি সেগুলো বলেন।
৫ দফা দাবি, পিআর পদ্ধতি নির্বাচন চাই, জুলাই সনদের বাস্তবায়ন চাই, লেভেল প্লেইং চাই এবং অন্যান্য দাবিগুলো বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা ফেব্রুয়ারিতে নির্বাচনে অংশগ্রহণ করব এবং এগুলো পূর্ণ বাস্তবায়ন হওয়ার দরকার, জাতির আশা পূর্ণ হয় যাতে, সেটা আমাদের আকাঙ্ক্ষা।
ঠিক আছে, আপনার কথা অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
শিবপুর ইউনিয়ন সাতক্ষীরা।
আচ্ছা, কি জন্য আসছেন এখানে?
এই যে স্মারকলিপি দেওয়ার জন্য।
স্মারকলিপি দেওয়ার জন্য আসছেন। ঠিক আছে।